এখন রয়েছে দেশের শিক্ষা খাতে বাজেট প্রত্যাশা নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সঙ্গে অনলাইনে সংযুক্ত রয়েছেন শিক্ষক ও গবেষক আসিফ বিন আলী। আমরা কথা বলছি তার সাথে। জনাব আসিফ বিন আলী, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি, ধন্যবাদ।
জনাব আসিফ, আমি একটু শুরু করতে চাই যে বাজেট আসলেই আসলে প্রত্যেকটা সেক্টর ধরে আমরা আসলে আলোচনা করার চেষ্টা করে থাকি যে প্রত্যাশা কি থাকবে। সেক্ষেত্রে শিক্ষা আসলে একটি জাতির যে মৌলিক অধিকার তার মধ্যে অন্যতম একটি। সেক্ষেত্রে শিক্ষা খাতে এবারের প্রথমে একটু আপনার প্রত্যাশা দিয়ে শুরু করতে চাই।
দেখুন, এই মুহূর্তে শিক্ষা খাতে আমার প্রত্যাশা হচ্ছে যে সরকার আমাদের এখানে কোয়ান্টিটেটিভ নাম্বার বাড়ানোর থেকে কোয়ালিটেটিভ দিকটাতে মোর গুরুত্ব আরোপ করবে। আমরা এখন পর্যন্ত দেখেছি, বিশেষ করে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমাদের শিক্ষা বাজেটের মূল উদ্দেশ্যই ছিল কিন্তু এনরোলমেন্ট বাড়ানো এবং ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, শিক্ষকদের কিছু সুযোগ সুবিধা যতটুকু সম্ভব, খুব যে বেশি হয়েছে তা না, বাট নিশ্চিত করা। এবং আমরা দেখতে পেয়েছি যে এর মধ্যে স্বাধীনতার এই পঞ্চাশ প্লাস বছর পার হওয়ার পরে আমাদের ইকোনমি কিন্তু ডেভেলপিং জায়গা থেকে ডেভেলপিং জায়গাতে প্রবেশ করেছে, এবং এই যে উন্নয়নশীল একটা দেশের অর্থনীতি এবং এই দেশের সমাজ কাঠামো, এই দেশের উন্নয়ন, এগুলো ম্যানেজ করার জন্য যে ধরনের স্কিলড ম্যান পাওয়ার দরকার, এইটার সাপ্লাইয়ের জায়গাটা কিন্তু হচ্ছে যে এডুকেশন ইনস্টিটিউশন গুলো, প্রাইমারি লেভেল থেকে একদম উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলো পর্যন্ত। তো এই জায়গাটাতে এখন আমার প্রত্যাশা হচ্ছে বাজেটটা হওয়া উচিত মোর গুণগত মান উন্নয়নের জন্য একটা বিনিয়োগ, এবং এই বিনিয়োগটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ হবে। আহ আরেকটা মূল ব্যাপার আমার একটা প্রত্যাশা, সেটা হচ্ছে যে ওভারঅল আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা শিক্ষায় অবকাঠামোতে বিনিয়োগটা যেমন করেছি, এখন মানব সম্পদের দিকে আমাদেরকে আরেকটু বিনিয়োগ বাড়াতে হবে। অর্থাৎ আমাদের স্কুল দরকার, নতুন স্কুল বানাতে হবে, কিন্তু at the same time existing যে স্কুলগুলো রয়েছে বা এক্সিস্টিং যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর যাতে মান ঠিকভাবে বাড়ে। তো আমার ব্রডলি প্রত্যাশা হচ্ছে এই।
জি জনাব আসিফ বিন আলী, এই যে শিক্ষা খাতে বাজেট আসলে প্রতি বছরই যখন আলোচনা হয় অনেক আলোচনা হয়, কিন্তু শিক্ষার খাতে বরাদ্দর বাড়া কমা নিয়ে অনেক মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। যে হারে প্রত্যাশা সে হারে বাড়ছে না, আবার জিডিপির অনুপাতে যতটুকু বাড়া দরকার সেটুকুও বাড়ে না। এগুলো নিয়ে আপনার মতামত কি?
দেখুন, আমাদের মোটামুটি যে ইন্টেলেকচুয়াল প্ল্যাটফর্ম, বিশেষ করে শিক্ষা খাত কেন্দ্রিক এবং শিক্ষা খাত নিয়ে বাজেটের যে আলাপ আলোচনা, সেখানে একটা লাইন সবসময় ব্যবহার করে। আপনি যদি যে কোনো পত্রিকায় এই যে বাজেটের আগে আগে শিক্ষা খাতে প্রত্যাশা নিয়ে যে লেখাগুলো আসে সেখানেও দেখবেন যে বলা হয় যে ইউনেস্কোর হিসাব অনুযায়ী একটা দেশের জিডিপি শতকরা ছয় শতাংশ তার শিক্ষা খাতে ব্যয় করা উচিত।
আমাদের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে খুবই দুর্ভাগ্যজনকভাবে এটা ছয় শতাংশ তো দূরের কথা, তিন শতাংশ পার হয়নি কখনো। আমরা যদি সাউথ এশিয়ার হিসাবটা দেখি, আমরা দেখবো যে এখানে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রগুলো যেমন ভুটান, ওরা ওদের বাজেটের জিডিপির ছয় দশমিক ছয় শতাংশ ব্যয় করে। আফগানিস্তান, তারা চার দশমিক এক শতাংশ ব্যয় করে। ভারত, পাকিস্তান এরা মোটামুটি দুই দশমিক নয় শতাংশের মতন অংশ তাদের জিডিপির ব্যয় করে। তো এই দেশগুলো কিন্তু, বিশেষ করে ভুটানের অর্থনীতি ছোট, কিন্তু পাকিস্তানের অর্থনীতি তো অনেক বড়, ইন্ডিয়ার অর্থনীতি তো অনেক বড়, তো আফগানিস্তানের অর্থনীতিও খানিকটা ছোট, কিন্তু কিন্তু তারপরেও দেখেন যে তারা শিক্ষা ক্ষেত্রে তাদের জিডিপির বাজেটের যে ব্যালেন্সটা, এটা মেনটেন করছে। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে ওভার the time আমাদের বাজেটের টাকার অঙ্কটা বেড়েছে এবং বাজেটের টাকার অঙ্কে শিক্ষাক্ষেত্রে খানিকটা টাকাও বেড়েছে, কিন্তু আমরা যখন এটা ওভারঅল জিডিপির জায়গা থেকে দেখছি, এটা কিন্তু আশানুরূপ ভাবে বাড়েনি। যেমন একটা এক্সাম্পল দিই, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমাদের বাজেটে শিক্ষা খাতে জিডিপির এক দশমিক তিরাশি শতাংশ ব্যয় করা হয় এবং এইটা দুই হাজার একুশ বাইশ সালে ছিল দুই দশমিক আট শতাংশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এটা এক দশমিক সাত ছয় শতাংশ। তার মানে আপনি যদি দেখেন যে একুশ বাইশের থেকে তেইশে এসে কমে গেছে, আবার তেইশ থেকে চব্বিশে এসে কমে গেছে। চব্বিশ পঁচিশে যখন দেশ মোটামুটি একটা অর্থনৈতিক চাপের মধ্য দিয়ে যাচ্ছে, মুদ্রাস্ফীতি অনেক ওপরের দিকে চলে গেছে, সেই অবস্থায় আহ মানে যে ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে যে মোর সংকোচনমূলক বাজেট হবে। তো সেইখানে আমার মনে হয় না যে এই জিডিপির পরিমাণ অনুযায়ী এই বিনিয়োগটা আরো বাড়বে।
হুম জি, জনাব আসিফ বিন আলী, যেমনটা আপনি বলছিলেন যে বৈশ্বিক একটা অবস্থানের মধ্যে দিয়ে আমাদের অর্থনীতি একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে আসলে আমরা আগাম যে কথাগুলো শুনছি সেখানে সংকোচনমূলক অনেক কথা আসছে, বাস্তবায়নের কথা আছে, বরাদ্দ নিয়ে কথা আছে। বাস্তবায়নের জায়গাটা আমি যতটুকুই আমরা পাই আসলে ততটুকুই আসলে পুরোপুরি বাস্তবায়ন সঠিকভাবে আমরা করতে পারি কিনা সেগুলো নিয়েও মিশ্র প্রতিক্রিয়া থাকে। আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
আমি দেখুন, আমি শিক্ষাক্ষেত্রে শিক্ষার সাথে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত, আমি নিজে একটা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, এবং আমি যখন দেখি যে আমাদের যে বাজেটটুকু ইভেন দেওয়া হয়, অর্থাৎ আমাদের বাজেটের যে সাইজ, সেই সাইজ অনুযায়ী এক দশমিক seven six percent, point seven six percent এটুকু যেটুকু দেওয়া হচ্ছে, এটুকু অনেক ক্ষেত্রেই এফিসিয়েন্টলি ব্যয় করা হয় না। যেমন এর একটা অংশ চলে যায় দুর্নীতিতে। হ্যাঁ, মানে আমরা কিন্তু অন্য অনেক খাত নিয়ে অনেক বড় বড় দুর্নীতির কথা বলি, আমাদের এখানে শুধুমাত্র দুর্নীতি করে বড় বড় ফ্ল্যাট, বড় বড় জমি জাতি কেনা, এগুলো নিয়েই অনেক কথা হয়। কিন্তু শিক্ষাক্ষেত্রেও যে দুর্নীতিটা হচ্ছে বাজেট বাস্তবায়নে, সেইটা নিয়ে প্রয়োজনের তুলনায় কম আলাপ আলোচনা হয়। এটা একটা ব্যাপার। সেকেন্ড হচ্ছে সিস্টেম লস। সিস্টেম লসের ক্ষেত্রে যেমন আমি আমি যখন অনেক জায়গাতেই যেমন গ্রাম অঞ্চলের দিকে যখন গেছি বা আমাদের প্রজেক্টের কাজের জন্য বা গবেষণার কাজের জন্য, আমি দেখেছি যে একটা স্কুলে কম্পিউটার দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং উদ্দেশ্য হচ্ছে সেই কম্পিউটারটা ব্যবহার করা হবে শিক্ষার্থীদের ডিজিটাল জ্ঞান বাড়ানোর জন্য। দেখা গেছে যে এরকম, আমি স্কুলের নাম বলতে চাচ্ছি না, আমরা এরকম স্কুলে গেছি এবং যাওয়ার পরে দেখেছি যে ওই যে কম্পিউটারটা, ল্যাপটপটা, সেইটা যিনি প্রধান শিক্ষক তিনি হয়তো বা কোনো একটা জায়গায় ড্রয়ারে তালা মেরে রেখে দিয়েছেন এবং এটা অনেকদিন পরে বের করা হলো, ধুলো টুলো ঝেড়ে তারপরে এটা আমাদেরকে দেখানো হলো। তো এই যে দেখেন, মানে একটা ল্যাপটপ কেনা হয়েছে, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে এবং সেটা ব্যবহার করার জন্য স্কিল ম্যান পাওয়ার সেখানে অ্যাপয়েন্ট করতে হবে বা সেটার যে সংরক্ষণের যে জায়গাটা সেটা তৈরি করতে হবে, বা ছাত্রছাত্রীরা যে সহজে এই জিনিসগুলোতে অ্যাক্সেস পায় সেইটার একটা ব্যবস্থা থাকতে হবে। এই উদ্যোগগুলো কিন্তু নেই। তো ফলে আমাদের যে শিক্ষা বাজেটটা হয়, আমাদের শিক্ষা বাজেট কিন্তু আসলে মূলত শিক্ষা অবকাঠামো এবং বেতন পরিশোধের জন্যই বেশি ব্যবহৃত হয়। এর যে কোয়ালিটেটিভ চেঞ্জ অর্থাৎ গুণগত মানের উন্নয়ন, সেইখানে এখনো যথেষ্ট পরিমাণে ব্যয় হচ্ছে না, যেইটা আমাদের অর্থের অপচয়।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ, জনাব আসিফ বিন আলী, আমরা এই বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে আবার আলোচনা করব। তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে, আপনি আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আমরা বিরতির আগে শিক্ষাখাতে বাজেট প্রত্যাশা নিয়ে আলোচনা করছিলাম শিক্ষক ও গবেষক আসিফ বিন আলীর সাথে, তার সাথে আবারও যুক্ত হচ্ছে আলোচনা। জনাব আসিফ বিন আলী, আমরা যে আলোচনায় ছিলাম আমাদের প্রত্যাশা, শিক্ষা খাতে বাজেট, বাস্তবায়ন, এগুলো নিয়ে কথা ছিল। এবার একটু আসবো যে আমাদের শিক্ষানীতির পরিবর্তনীয় অনেক চেষ্টা চলছে, আধুনিকায়নের কথা হচ্ছে, পরিকল্পনা মাফিক এগোচ্ছে কিনা সেগুলো নিয়েও নানা প্রশ্ন আছে, এবং তার সাথে সাথে শিক্ষার মান, শিক্ষার্থীদের মান, শিক্ষকদের মান উন্নয়ন, এই জায়গাগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। সে জায়গাটা একটু যদি আলোচনা করেন।
আহ দেখুন, আপনি আসলে আপনার প্রশ্নটা অনেক বড় এবং এই প্রশ্নের উত্তর করতে গেলে অনেক কয়েক ঘন্টা সময় পার হয়ে যাবে। আমি প্রথমে একটা জায়গা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ওভারঅল আমাদের শিক্ষার মান। দেখেন, শিক্ষার মানের জন্য যে দুটো তিনটা মূল জিনিস দরকার, একটা হচ্ছে যে পর্যাপ্ত অর্থের দরকার। পৃথিবীর কোনো শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত অর্থ ছাড়া দাঁড়ায়। দ্বিতীয়ত যেটা দরকার সেটা হচ্ছে যে আহ পর্যাপ্ত অবকাঠামো, এবং এই অবকাঠামো ভৌত এবং অভৌত, অর্থাৎ সেটা যেমন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং এর দরকার, আবার সেখানে টেকনোলজিক্যাল সুবিধা দরকার। এবং ফাইনালি যেটা দরকার সেটা হচ্ছে যে রাজনৈতিক সদিচ্ছা।
আমাদের দেশের ক্ষেত্রে আমাদের আমরা যখন দেখতে পাচ্ছি আমাদের বাজেটের অভাব, আমাদের ভৌত অবকাঠামো সেইটার অভাব, মানে যেটুকু টাকা ব্যয় করা হয়েছিল অবকাঠামোগুলো বানানোর জন্য সেগুলোর একটা বড় অংশ দুর্নীতিতে খেয়ে ফেলেছে। তো বাকি যেটুকু দিয়ে ব্যয় করা হয়েছে সেগুলোর মানে অবস্থা মোরাললেস আমরা খানিকটা দেখতেই পাই। এবং রাজনৈতিক সদিচ্ছার ক্ষেত্রে আমি রাজনীতিবিদরা এটা ভালো বলতে পারবেন, কিন্তু শিক্ষকের পয়েন্ট অফ ভিউ থেকে আমি যেটা দেখি সেটা হচ্ছে সেখানে অনেকটা কাজ করার বাকি আছে। অর্থাৎ আমাদের রাজনৈতিক মহলে আহ শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে কোনো আহ দ্বিমত নেই। সমস্যাটা হচ্ছে সেই প্রয়োজনীয়তাটা বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে যে অর্থ বরাদ্দ দেওয়া দরকার, দুর্নীতিগুলোকে বন্ধ করা দরকার, এই প্রক্রিয়াতে অনেক গলদ রয়েছে। তো এই সবগুলো মিলে একত্রিত হয়ে যে জিনিসটা তৈরি করছে সেটা হচ্ছে যে এই যে ধরেন আমাদের অটো পাসের যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, কিংবা হচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস আমরা দেখতে পাচ্ছি, হচ্ছে যে শিক্ষার্থীরা তাদের যে বিষয়ে বেসিক জ্ঞানগুলো থাকা উচিত, সেটা সায়েন্সের হোক আর আর্টসের হোক, সেটা থাকছে না। তো এই সবগুলো মিলে একটা হযবরল অবস্থা। আমাদের শিক্ষা খাত যে উন্নতি করে নাই তা না, অন্য মানে আমরা যদি অতীতের সাথে তুলনা করি তাহলে অনেকটাই উন্নতি হয়েছে। কারণ আসলে কি জানেন, কোনো কিছুতে স্থির হয়ে থাকে না, উন্নয়নটা একটা মানে একটা সার্কেলের মতন। তো অতীতের তুলনায় উন্নয়ন ঘটেছে, কিন্তু আমরা যখন এটাকে কম্পারেটিভ স্টাডিতে যাব আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে এবং বর্তমান বিশ্বে এখন যে জ্ঞান তৈরি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তার সাথে, তখন দেখবো যে আমরা অনেক পিছিয়ে। আমরা সাউথ এশিয়াতে পিছিয়ে, এশিয়াতে পিছিয়ে এবং বিশ্বে আমরা পিছিয়ে। এবং এর অন্যতম কারণ হচ্ছে ওই যে কোয়ালিটির দিকে আমরা নজর দেই। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের কোয়ালিটি। দেখেন আহ মানে এইটা এটা তো একটা জেনারেশনের একটা ব্যাপার রয়েছে, আবার একটা ব্যাপার রয়েছে যে আমরা শিক্ষার্থীদেরকে কতটুকু জ্ঞানমুখী শিক্ষার দিকে নিতে পারছি। আমরা এখন প্রায়ই বলে থাকি যে ইন্ডাস্ট্রি মুখী এডুকেশন। সো ডেফিনেটলি ইন্ডাস্ট্রি কিন্তু প্রতি বছর চেঞ্জ হচ্ছে। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এর যে সময়টা আমরা পার করছি, এর পরের যে স্টেজটাতে যাবে, এগুলো সবই চেঞ্জ হবে। কিন্তু শিক্ষার্থীদের বেসিক স্কিল তৈরিতে আমরা খুব একটা কাজ করছি না। শিক্ষকদের ক্ষেত্রে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের সোসাইটিতে শিক্ষকরা বলতে মানে আপনি যদি চিন্তা করেন যে আমরা যখন আইডিয়ালি চিন্তা করি শিক্ষক কেমন হওয়া উচিত, তখন অনেকে মনে করে শিক্ষক একটু গরিব হবে, হ্যাঁ, তার ছেলে মেয়ে একটু কষ্ট করে পড়ালেখা করবে। আপনি আমাদের সিনেমাগুলো দেখেন শিক্ষককে কিভাবে প্রেজেন্ট করা হয়, তারপরে সে বাজারের একটা ব্যাগ নিয়ে বাজার করতে যাবে, যাওয়ার সময় হয়তো তার কোনো একটা ছাত্র যে একটা পাজেরো গাড়িতে করে যাচ্ছে তার পাশ দিয়ে যাওয়ার সময় হুট করে তার গাড়ি থেকে নামবে, নেমে সে শিক্ষকের সালাম টালাম দিয়ে তারপরে চলে যাবে। এই যে শিক্ষককে গরিব করে চিন্তা করার যে প্রবণতা, গরিব করে আহ আন্ডার প্রিভিলেজ করে আইডিয়ালাইজ করার যে চিন্তা, এটা কিন্তু খুবই প্রবলেমেটিক। আমি আমার আমার ছেলে কি তাহলে ভালো জায়গায় পড়বে না, বা আমার মেয়ে কি ভালো জায়গায় পড়বে না, আমাকে কেন ছুটি স্যান্ডেল পরেই বাজারে যেতে হবে, আমার এই যে ইমাজিনেশন, তো এই যে জায়গাগুলো চেঞ্জ করার কিন্তু একটা বড় কাজ বাজেটে। অর্থাৎ বাজেট কি আমাকে চটি স্যান্ডেল পরিয়ে একটা বাজারের ব্যাগ হাতে ধরিয়ে খুবই দিনান্তে কষ্ট করা সংসারের দিকে এগিয়ে দিচ্ছে এবং বলছে যে ওকে সম্মানের বিনিময়ে তুমি এই কাজ করো, নাকি বাজেট আসলে আমার প্রয়োজনটা দেখছে?
হুম হুম হুম
আর আরেকটা ব্যাপার, বাংলাদেশের ক্ষেত্রে সম্মান আপনি বা আমি যেটা জানি সেটা হচ্ছে এটা নির্ভর করে ক্ষমতার উপরে। আমাদের এখানে কিন্তু সম্মান খুব একটা প্রফেশনের উপরে আহ ওইভাবে নির্ভর করে না। তো ফলে আমরা একটা সময় মানে ওভারঅল যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে যে শিক্ষককে, শিক্ষার্থীকে তার প্রয়োজনীয় জিনিসগুলো প্রোভাইড করতে হবে, আর এই প্রোভাইড করার প্ল্যানিংটা আসতে হবে বাজেটের ভেতর, আর সেই বাজেটটা কার্যকরভাবে বাস্তবায়ন করতে হবে, আর তার জন্য দরকার রাজনৈতিক সদিচ্ছা।
জি, আমরা অবশ্যই প্রত্যাশা রাখবো এবার অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে প্রস্তাবিত বাজেট পেশ হবে এবং সেখানে অবশ্যই শিক্ষা খাতের বরাদ্দগুলো যেন বাস্তবায়ন হয়, বরাদ্দ যেন আরও বাড়ে, যুগোপযোগী এবং বাস্তব ভিত্তিক হয়, সে প্রত্যাশা রেখে আজকে আলোচনা শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে দেশের শিক্ষা খাতে বাজেট প্রত্যাশা নিয়ে আলোচনা করছিলাম শিক্ষক এবং গবেষক আসিফ বিন আলীর সাথে। এবারে নিচে আরো একটা বিরতি, বেলা দুটো ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেস, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।